আমি এদিন ট্রেইনও এক বেটারে মানুষ গুয়া গুয়া খুঁজিয়া খাইলো, কইলাম হিন্দিতে কইলাম মণিপুরি মানুষ এই নিখে বলে আমার ওয়াইফ। আমি কইলাম লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুড়া বেটার জোয়ান ছুকরিয়ে কো দেখি বাদে কয় হিন্দিতে প্যার ক্যা হ্যায়, তো প্যার কিয়া হ্যায়, ये জোয়ান বুড়া কা ক্যা বাত হ্যায়, হে বলে প্যার করে লিখি। ইলা ওর নানি বুড়া বেটা দেখা তত মজবুত নাই, খসমা বেটি লই আইছে, টেকা আছে টেকা টেকা, ইচা পীর না মুচা পীর, সবচেয়ে বড় পয়সা পীর। চাইও আবার ইন্টারন্যাশনাল ভাষা কইও, ইংলিশ তো খালি দুনিয়ায় চলবে, আখেরা তো চলতো না। বালা মানছি ইংলিশ ইন্টারন্যাশনাল ভাষা খালি ইহকালে চলবে, পরকালে চলবে না। আর আরবি পরকালে চলবে, ইহকালেও চলবে। খোকা সুবহানাল্লাহ। সুতরাং আরবি ভাষারে মহব্বত করিও। ও ফরিস্তা হলে তিনটা সওয়ালের জবাব এক নম্বর করবা উড়াউড়ি করে কইয়ার খুব স্পিডে, হান্ড্রেড পার্সেন্ট স্পিডে, আপনারা দেড়শো দেড়শো স্পিডে বোঝার চেষ্টা করিও, ওয়ান ফিফটি। আইয়া কইবা ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, ইয়া আব্দুল্লাহর মানা ও আল্লাহর বান্দা, কুল কুল মানা হইলো খো, মার রব্বুকা, তোমার আল্লাহকে। এক নম্বর সওয়াল, আল্লাহর বান্দা যদি ইমান লইয়া যায় লগে লগে কইব রব্বি আল্লাহ। ফরিস্তা কইবা মাশাআল্লাহ, বড় সুন্দর জবাব দিছো, জেলা আনসার ওলা ওলা উত্তর। দুই নম্বরে কইবা ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, কুল মা দীনুকা, তুমি কোন মযহবের মানুষ, কোন নিয়ম নীতি মানিয়েছো, কোন দিন। লগে লগে আল্লাহর বান্দা কইবা দীনি আল ইসলাম, আমি মুসলমান ধর্মের মানুষ, আমি ইসলামের নিয়ম নীতি মানিয়ে আইছি। কইবা সাব্বাস না তিন দামান, তোরা আসাইলাম না তিন দামান নিলা কিতাবও লেখা নাই, মানে ফুর্তির ভাষা। আরবি যারা ফরিস্তা হল নেকির মনকির আইবা, নেকির মনকির দুই যে ফরিস্তা নাম শুনছনি, দৈয় খান্ত তখন নেকির মনকির দুই ফরিস্তা নাইনি, ও শুনো জি হয় বলে দুই খান্ত তখন নেকির মনকির নাম নি না, এরার নাম কিরামান কাতিবিন। আর খবরও যারা আইবা এরার নাম নেকির মনকির। হুশ করো বেরো দোরো শুনানো স্বামিয়া, খাতা তৈয়া যাই রাই গিয়া তলবানি লাইয়া। ওই লাগি কই ওটা হুশ রাখিও, খালি আউরি যে তা জিও জিও বুঝিয়া না বুঝিয়া জিও কইও। তো ফরিস্তা হলে তিন নম্বর সওয়াল কিতা করবা? দুই নম্বর মা দিনুকা, তুমি কোন মজহবের মানুষ? বলে আর দিন আল ইসলাম, আমি ইসলাম নিয়ম নীতির মানুষ মানিয়ে আইছি। তিন নম্বর সওয়ালও শুনো, নবীজির কবর তাকিয়া জানে সওয়াল করায়ন কবর পর্যন্ত এক একটা রাস্তা করিয়া দেওয়া, নবীজির হাত ফটো রাখা হইব। আর কইবা ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, কও কুল মান হাযার রাজুল, এন খে আল্লাহর বান্দায় দেখো নবীজির পেশানির মধ্যে লেখা ওলা আপনার লাইটের লাগার খালি চকমক করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লগে লগে উঠিয়া কইব হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমার নবী, নবীজির তরিকাত আমি সারা জীবন খাটাইছি।
ফরিস্তা কইবা সাব্বাস মারহাব্বা সাদাকতা ইয়া আব্দুল্লাহ আল্লাহুম্মা রফা দারাজা, খালি welcome জানাইবার কইবা সাব্বাস, তিনও সওয়ালের জবাব দিলাইছো। ও সময় আল্লাহর বন্দায় কইব আপনারা তোরা চাইলে নৌকা না সাইড নৌকা, আমি আসরর নমাজ পড়িলাই, হে দেখবো আসরর নমাজ আখেরি ওক্ত হইতা। সুবহানাল্লাহ কইতা নানি? ফরিস্তা হলে কইবা ওহো আল্লাহর বন্দা আরবি ভাষায় মাতিয়া কইবা আপনি মারা গেছেন, আলমে বরজখ আইছো, ও আমি মারা গেছি। ও ফরিস্তা হলে নাম কানাও মাতিলে আরুস কইবা ওলা তুমি ঘুমাই যাও, বেহেশতর কানেকশন করিয়া দিবা, জেলা দুলহা তার দুলহনিরে লইয়া ঘুমাই যায়। হোকা সুবহানাল্লাহ। দুলহার দুলহনি আমরা যে কই স্বামী স্ত্রী, এই বেটার বেটির শানও যদি কেউ বানাইয়া আসি খুশির লাগি খান্দাইবার লাগি হারাইয়া নাই যে তাও গাইব যাইস তরিকা দিতে আছে। আমি গাইছি, আমি আমার ছোট ভাইয়ের বিয়াত গীত গাইছি, আমার মইয়াইন্তর লগে লাইন ধরি, এটা শুনলে আচরিত দিবা। আমারে ডাক দিছ আলী আহমদ খানো আয় রে, অত গজল গান গাছ আস না, এমন এমন গীত গাইছি, বাইর বউ আসিয়া সেফটা যা আসলা সারা সেফটা খুশি আর খুশি। ইদিন মানুষ অত চিন্তাত এই মেয়েটা তাকে এটা ইল্লা মাসু আল্লাহ দুইয়ে গিয়ে হয়তো চিন্তা করেন না, খাঙ্গাল বিয়ার যেটা বেলেগ কথা, আর না এটা খান্দাত তাকইন চিন্তাত তাকইন নানি। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এর লাগিয়া কোরআন হাদিসের মফহুম হুনকা মফহুম হইয়ার খালি দেখিয়া দেওয়ানা পানির লাগাম রে গুড়ায় বাঘ মানের না, নারীর দেহায় কি দন রতন, নারীর দেহায় কি দন রতন যদি চিল্লায় না বাবলা দেখিয়া দেওয়ানা, পানির লাগাম রে গুড়ায় বাঘ মানের না। আসমানেতে দিল ডাক মেঘে করলো গুর, আসমানেতে দিল ডাক মেঘে করলো গুর, ওরে দিল দরিয়ার পানিয়ে খালি আগা ভিসা মারে বড়া ডুবলো সাগরে, মাঝে দরিয়া ছাড়িয়া নৌকা যায় না কিনারে। হোকা সুবহানাল্লাহ।